আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। দেখছিলেন আপনারা সূর্য উপলক্ষে নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো, দেখতে সবার কাছে ভালো লাগবে, কারণ ভালো লাগার মতোই। আজকে সকালটায় খুবই একটা সুন্দর সকাল, সেই জন্য বেরিয়ে আসলাম। মনে হয় কুয়াশা, একটু যদি এখানে কুয়াশা স্পষ্ট বোঝা যাচ্ছে না, তাই চিন্তা করলাম যে লন্ডনের বাইরে যদি কোথাও যাই হয়তো বা কুয়াশাটা দেখতে পারবো যে কী পরিমাণ কুয়াশা আজকে। কপাল ভালো, আমার একটা ফ্রেন্ড আছে, সে গাড়ি নিয়ে সবসময় আসে, যদি সে মসজিদ একটু দূরে তার বাসা, আধা ঘন্টা রাস্তা, সে গাড়ি নিয়ে চলে আসে। তো তাকে দেখলে ভালো লাগে যে আমি তার গাড়ি একটু ঘুরি সকাল সকাল, ভালো লাগে, মনটা একটু ফ্রেশ হয়ে যায় আর কি। আর আজকে উদ্দেশ্য হলো কুয়াশা দেখার উদ্দেশ্যে, ঘন কুয়াশা, কারণ এখানে লন্ডনে এত বোঝা যাচ্ছে না, তবে কুয়াশা যা হচ্ছে কোথাও না কোথাও সেটা আমি বুঝতে পেরেছিলাম আমাকে। তাই আমি তাকে বললাম চল ঘুরিয়ে আসি বাড়ি থেকে, কুয়াশা দেখতে হবে। সে বললো তোর তো একই কাজ, সুযোগ পেলেই ঘুরে আসি। আসলে আমার তো কোনো কাজই নাই, সকালবেলা তো অ্যাকচুয়ালি কোনো কাজই থাকে না। যাই হোক, এখন বলুন আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। যা ভেবেছিলাম যে কুয়াশা হবে, ঘন কুয়াশাই হবে, তাই সামনে চলে আসতেছে, মনে করেন এর চেয়ে ভালো কুয়াশা হয়তো থাকবে আরও সামনে, যত যত গভীরে যাব ততই আরও কুয়াশা থাকবে। ঠিক এমন কুয়াশা দেখতে আমার কাছে খুব ভালো লাগে, কিন্তু গাড়ি চড়তে ভালো লাগে না, বাট কুয়াশা দেখতে ভালো লাগে। গাড়ি চড়াটা একটা রিস্ক হয়ে যায়, যদি এইসব দেশে তেমন কোনো রিস্ক না, কিন্তু আমাদের দেশে অনেক রিস্ক হয়ে যায়। সব মিলিয়ে কুয়াশা ছোটোবেলা থেকে যখনই কুয়াশা পড়তো আমি দেখতাম, বাইরে দেখতাম যে চুলগুলো মানে কুয়াশায় ভিজে গেল, কাপড়টা একটু নরম হয়ে গেল, এমন লাগতো আর কি, আমার খুব ভালো লাগতো। আর কুয়াশার সময় পুকুরে গোসল করতাম সকালবেলা আমি, যদিও ঠান্ডা থাকতো, কুয়াশা পড়লে পানিটা থাকতো গরম, সেজন্য আমি সবসময় কুয়াশা যখনই কুয়াশা দেখতাম পড়তো তখনই আমি গোসল করতে যেতাম। যদিও মা বাবা বারণ করতো, তারপর আমি গোসল করতাম, ভালো লাগতো আমার কাছে। আর কুয়াশার প্রতি সেই ছোটোবেলা থেকে আমার লাগে, আমার কুয়াশা দেখলেই খুব ভালো লাগতো। তাই এখানেও এসে খুঁজি মাঝে মাঝে যে কুয়াশা কোথায় আছে। যেমন আজকের দিনটাও দেখেন এরকমই, গত বছরও বেশ ঘন কুয়াশা পড়েছিল, আমি শেয়ার করেছি আপনাদেরকে, হয়তো দেখেছেন আমার পর্বতে। এবার এখনও লন্ডনে পড়ে, গত বছর লন্ডনে পড়েছিল হেভি কুয়াশা, হেভি কুয়াশা, কিছু দেখা যাচ্ছিল না 11টা পর্যন্ত, কোনো কিছু দেখা যাচ্ছিল না। ওই সময় প্লেনও বন্ধ ছিল, লন্ডনের প্রত্যেকটি এয়ারপোর্টে প্লেন আসা যাওয়া উঠা যাওয়া বন্ধ ছিল। যাই হোক, খুব ভালো লাগতেছে। আর এখন অনেকের কাছ থেকে অনেক রকমের ফোন ও মেসেজ আসতেছিল যে গার্ডেন এখনও কোনো কিছু দেখাচ্ছেন না কেন, আমরা তো অনেকেই আছি যে আপনাকে ফলো করি, আপনি যখন শুরু করেন আমি শুরু করি। অনেকে জিজ্ঞেস কী করতেছে, এবার কী করবি না কি বুঝলাম না কিছু, অনেকে অনেক রকম প্রশ্ন করতেছে, কী কী লাগবে, সারগুলো কী কী ব্যবহার করি আমি এগুলো আবার নতুন করে দেওয়ার জন্য, সব কিছু মিলিয়ে মানে অনেক কিছুই অনেক প্রশ্ন আসতেছে। তো চিন্তা করলাম কেন না, যদি আমি সবসময় এই মাসের শেষে লাস্ট উইকে আর সামনের মাসের প্রথম সপ্তাহে আমি কাজগুলো মানে শুরু করে গাছ লাগানো, তার আগে ওই গার্ডেনটা পরিষ্কার, যেমন আজকে গার্ডেনটা একটা পর্ব দিলাম, একেবারে অপরিষ্কার, কিছু গাছ করে নিলাম শুধু কারণ সবাই শুধু বলেছে কখন করব কখন করব, তাই শুরু করলাম আর কি। ইনশাল্লাহ এখন গার্ডেনের পর্ব আপনারা রীতিমতো পাবেন সব কিছু মিলিয়ে, আর অনেক কিছু পর্ব আছে সেগুলোও পাবেন। মাঝখানে ছিলাম অসুস্থ, মানে অনেকগুলো পর্ব জমে আছে, এডিট করতে পারি নাই, সেরকম সময় পাই নাই, শরীর ছিল না ভালো, সব মিলিয়ে গলায় সাউন্ডও ছিল না, যাক আল্লাহর মতে সবার দোয়ায় এখন মোটামুটি সুস্থ। আর এখন গার্ডেনের পর্ব আপনারা রীতিমতো পাবেন ইনশাল্লাহ। আমি শুরু করে দিয়েছি কারণ সবার বলতেছিল, সেজন্য অনেকেই আছে যে আমাকে ফলো করে কিভাবে করি, আর অনেকে তো জানে আমার চেয়ে আগে অনেকেই জানে, আর যারা যারা নতুন, অ্যাকচুয়ালি যারা নতুন আমাকে দেখে যারা উদ্যোগ নিছে আর কি, তারাই মনে করেন যে আমার জন্য বসে থাকে আর কি। তো ওরা বলে তোর গার্ডেন আর আমাদের গার্ডেন আমরাও তো করি, তুই করস, কিন্তু তোর ফল এত বেশি কেন আর আবার আমাদের গাছের ফল এত কম কেন? স্বাভাবিক এটা প্রশ্ন আসতেই পারে যে তোর লাউ গাছে এত লাউ ধরে আর আমার লাউ গাছে এত লাউ ধরে না কেন? আমি প্রতি বছরই 6 থেকে 7টা লাউ গাছ আমি লাগাই, আর 6 থেকে 7টা লাউ গাছের মিনিমাম যদি নাও আসে 55 থেকে 65 80 তার মধ্যে আসছে লাউ। তো এভাবেই আসে, যখনই আসে ঝুঁকে ঝুঁকে ধরে আর কি। তো সব মিলে সবাই অবাক হয় আর কি, তো আমরা আমাদের গার্ডেনে হয় না তোদের গার্ডেনে, কিন্তু অ্যাকচুয়ালি সময় দিতে হয়, আর কিছু যে প্লান্ট ফুডগুলো আছে এগুলো ইউজ করতে হয়, এগুলো ছাড়া তো এত ফল দিবে না। যাই হোক, মোটামুটি অনেক পর্ব আমি করবো, সেগুলো সব রীতিমতো পাবেন, আপনারা দেখবেন, ভালো লাগবে। আর যারা করতে চান নতুন তারাও করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।